আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গিয়েছিলাম চট্টগ্রাম গ্যালাক্সি পয়েন্টে। গ্যালাক্সি পয়েন্ট হচ্ছে mobile phone ও অ্যাক্সেসরিজের একটা দোকান। গ্যালাক্সি পয়েন্ট থেকে জসিম স্যার ছিলেন আমাদের সাথে। ওনাদের যেহেতু মোবাইলের দোকান, তাই ওনাদের কিছু চাহিদা ছিল, যেমন সফটওয়্যার থেকে মোবাইলের warranty দেখা যাবে, মানে তার ফোনের warranty আছে কিনা সে যেন দেখতে পারে। তারা IMEI number দিয়ে তারা যেন প্রোডাক্ট এন্ট্রি করতে পারে এবং IMEI number দিয়ে তারা যেন প্রোডাক্টটি সেল করতে পারে। তাদের এরকম কিছু রিকোয়ারমেন্ট ছিল যাতে পরবর্তীতে বুঝতে পারে প্রোডাক্টটি তাদের কিনা। ওনাদের চাহিদা মতো আমরা সমস্ত ফাংশনগুলো সুন্দর মতো বুঝিয়ে দেই এবং ওনারা বুঝতে পারে ওনাদের চাহিদাগুলো খুব সুন্দরভাবে আমাদের সফটওয়্যারটি পূরণ করতে পারবে। ওনাকে পুরো সফটওয়্যারটি আমরা সুন্দরভাবে বুঝিয়ে দেই। সে একটু কনফিউজ ছিল আসলে কিভাবে ঢাকা থেকে সে আমাদের সফটওয়্যারটি পাবে। আমরা যখন চট্টগ্রাম গিয়ে তার শপে গিয়ে বুঝিয়ে দেই, তখন তিনি বেশ খুশি হয়েছেন। আপনারা যদি আপনাদের মোবাইল, গার্মেন্টস, শোরুম, সুপার শপের জন্য আমাদের সফটওয়্যারটি নিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।